আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় যে ১ নাম্বার এবং ২ নাম্বার যে অঙ্ক, অর্থাৎ সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা এবং কি সরল করো, এই অঙ্কগুলোর সমাধান দেব। তার আগে একটি অনুরোধ, তোমরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং কি লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো সমাধান আমরা করি। দেখো এই 3.1-এর ১ নাম্বার এবং ২ নাম্বার সমাধান করার জন্য তোমাদের যে দুইটি সূত্র মনে রাখতে হবে সেটা হলো কি a plus b whole square. A plus b whole স্কয়ারের সূত্র কি a square plus 2ab plus b square, R a minus b whole স্কয়ারের সূত্র কি a square minus 2ab plus b square. অর্থাৎ এই প্লাস হইলে সব কয়টা প্লাস হইবে এবং যদি মাইনাস হয় তখন কি একটা এখানে কি হবে মাইনাস হবে, 2ab এর আগে কি হবে মাইনাস হবে, ঠিক আছে। এবং যখন তিনটে পদের মান থাকবে তখন এই সূত্র বসাইতে হবে তোমাদের a plus b plus c whole square. সূত্র কি a square plus b square plus c square plus 2ab 2bc 2ca। এই তিনটে সূত্র যদি তোমরা মনে রাখতে পারো তাহলে তোমাদের এই অঙ্ক করা একেবারে পানির মতোই। তো চলো আমরা সমাধান করি। দেখো এক নম্বরে আছে কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তো আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা দেখব। এক নাম্বার অনুশীলনী কত 3.1। এক নম্বরে কি আছে? এক নম্বরের ক 2a plus 3b এর বর্গ নির্ণয় করতে হবে। এর বর্গ সূত্রের সাহায্যে করতে হবে। তো বর্গ করবা, বর্গ মানে কি স্কয়ার, বর্গ মানে কি স্কয়ার, অর্থাৎ 2a plus 3b এর উপরে কি করতে হবে স্কয়ার করতে হবে। তাহলে স্কয়ার করলে আমাদের এখানে সূত্র হইছে, দেখো এটা কি সূত্র হইছে, তোমরা যদি এইটাকে যদি এ ধরো আর এই 3b কে যদি শুধু বি ধরো তাহলে হয় কি a plus b whole square. A plus b whole স্কয়ারের সূত্র কি, এখান থেকে দেখো এই a plus b whole স্কয়ারের সূত্র কি a square plus 2ab plus b square. A বলতে কে 2a, B বলতে কে 3b, তার মানে a plus b whole square. A plus b whole স্কয়ারের সূত্র কি এ স্কয়ার, এ বলতে কে না 2a plus 2ab, b বলতে কে 3b plus b square, b বলতে কে 3b, এই 3b উপরে স্কয়ার হইবে। তাহলে a square plus 2ab plus b square. তাহলে আমাদের 2 উপরে স্কয়ার করলে কত হইবে 4, আর এর উপরে করলে কি হইবে এ স্কয়ার। তারপর এখানে দেখো গুণ করো 2 দুগুণে 4, 3 4 12 ab plus 3 উপরে স্কয়ার করলে কত হইবে 9, এবং বির উপরে করলে বি স্কয়ার। এই হলো আমাদের অ্যান্সার এক নাম্বার। তারপরে দেখো খ নাম্বারে কি আছে, খ নাম্বারে বলছে x square plus 2 divided by y square এর বর্গ, এর বর্গ। এর উপর বর্গ করবো কিরকমের, এই x square plus 2 y, এখন এটার উপরে কি দেবো, হোল স্কয়ার দেবো। এই হলো আমাদের এখানে আমাদের এই এক্স স্কয়ার এইটার কি ধরবো এ, এবং 2 ভাগ ওয়াই স্কয়ার এইটার কি ধরবো বি ধরবো। তাহলে আমাদের সূত্র কি a plus b whole square, আর আমরা জানি a plus b whole square সূত্র কি a square plus 2ab plus b square. তো এ স্কয়ার প্লাস 2 এই হলো আমাদের এ বি, বি বলতে কি 2 ভাগ ওয়াই স্কয়ার, এই 2 ভাগ y square b plus b square, এই বি এই হইল স্কয়ার। তারপরে কত হয় এক্স এর উপরে কত পাওয়ার পাওয়ার কি হয় সবসময় গুণ হয়, পাওয়ার পাওয়ার সবসময় কি হয় গুণ হয়। আর তোমরা একটা জিনিস খেয়াল রাখো, মনে করো এটার উপরে আছে যাই কি 2 এবং এইটার উপরে আবার 3 আছে, তার মানে এখানে হবে কি গুণ হইবে, 3 দুগুণে কত 6 হইবে। কিন্তু তোমরা ওই সূচকের যখন চতুর্থ অধ্যায় করবা তখন জানতে পারবা, কিন্তু যদি এখানে এ স্কয়ার প্লাস ইন্টু যদি থাকতো এখানে কিউব, তাহলে এই ক্ষেত্রে হইতে তোমাদের এ টু the পাওয়ার এই পাওয়ার পাওয়ার এই ক্ষেত্রে যোগ হইবে, 3 আর 2 যোগ করলে কত হইবে 5 হইবে, যদি গুণে থাকে দুই জায়গায় চলক থাকে, যদি এ চলক এবং পাওয়ার যদি থাকে তখন ওই দুইটা যোগ হইবে গুণে থাকলে, আর পাওয়ার পাওয়ার সবসময় কি হইবে গুণ হইবে, 6 হইবে 4। তারপর দেখো এই টুর সাথে এইটা এবং এইটা, এই উপরেরটার সাথে সবসময় গুণের সম্পর্ক এবং নিচেরটার সাথে ভাগের সম্পর্ক, তাই নিচে যেটা আছে ওইটা লিখে দিবা। আর এখানে যদি গুণ করো 2 দুগুণে কত হইবে 4, এক্স স্কয়ার এক্স স্কয়ার হইবে, প্লাস দেখো টুর উপরে স্কয়ার করলে কত হইবে 4, এবং ওয়াইয়ের উপরে করলে y to the power 4 হইবে, কেন পাওয়ার পাওয়ার গুণ হয়। আশা করি তোমরা বুঝতে পারছো। এইটা হলো এইটার অ্যান্সার খ নাম্বারের। এরপর দেখো গ নাম্বার, তারপর দেখো গ নাম্বার, গ নাম্বারে কি বলছে, গ নাম্বারে বলছে 4y minus 5x এর বর্গ করতে বলছে, এর বর্গ, এর বর্গ কি আমরা কি করব বর্গ দেব, বর্গ মানে কি স্কোয়ার দেব, তারপর এইটাকে কি ধরবো এ এবং এইটার কি ধরবো বি। আবার তোমরা এই এ বি দিও না, আমি কলম এখানে দিয়ে বুঝাইছি, তোমরা এগুলো কখনো দেবে না পরীক্ষার হলে, পরীক্ষায় বা করতে গেলে তোমরা দেবে না, আমি জাস্ট বোঝানোর জন্য দিয়েছি, ঠিক আছে। তো এইটা এ এবং এইটা বি, তাহলে সূত্র কি আমার a minus b whole square, a minus b whole স্কয়ারের সূত্র কি a square plus 2ab plus b square. তাই এ বলতে 4y a square minus 2 a, এ বলতে কি 4y into b 5z plus কি হবে বি স্কয়ার 5z উপরে কি হবে হোল স্কয়ার হবে। তো দেখো এটা কি করলে কি আসে, দেখো আমরা যদি করি তাহলে কি হইবে, 4-এর উপরে স্কোয়ার করলে কত হইবে 16, ওয়াই স্কোয়ার করলে ওয়াই এর উপরে করলে ওয়াই স্কোয়ার, আর 4-এর উপরে করলে 16, আর এটা গুণ করলে কত হয় 4 দুগুণে 8, 5 আটা 40, 5 আটা কত 40, এ ওয়াই এবং কি হইবে জেড, এখানে ওয়াই এর জেড আছে ওয়াই জেড হয়ে যাইবে, এবং কি 5-এর উপরে স্কোয়ার করলে কত 25, জেড স্কোয়ার জেড স্কোয়ার। এই হলো আমাদের অ্যান্সার। তারপরেরটা দেখো ঘ নাম্বার, 5x square minus Y এর বর্গ, এর বর্গ, বর্গ করো 5x square minus Y এর উপরে কি করো বর্গ দাও। দেখো এখানে এইটা হলো আমার এইটা কি বি, তাহলে a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র কি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি a square minus 2ab plus b square. তো বসাও, এ বলতে কি এ 5x square, এই হলো আমার স্কোয়ার, তারপর মাইনাস 2a, এই এ বি, বি বলতে কি ওয়াই, প্লাস কি হবে বি স্কোয়ার, এই বি স্কোয়ার। তারপর দেখো 5 এর উপরে স্কোয়ার করলে কত 25, x square x to the power 4 হইবে, কেননা এক্স এর উপরে স্কোয়ার আছে, আর এই স্কোয়ার স্কোয়ার কি হইবে 4 হইবে, 4। আর গুণ করো 5 দুগুণে কত 10, x to the power x square এবং কি আছে ওয়াই আছে, যা আছে লিখে দাও, গুণ করলে এটি হয়, আর ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার এই। তারপরে দেখো উমো নাম্বার, এইটাই হলো এইটার অ্যান্সার, বড় ঘর অ্যান্সার। তারপরে কি উমো নাম্বার, উমো নাম্বারে কি আছে দেখো, উমো নাম্বারে আছে তোমার 3b minus 5c এবং কি আছে 2a, এর বর্গ করতে বলছে, এ এর বর্গ। দেখো যদি আমরা বর্গ করি, দেখো এখানে কি আছে 3b, তারপর এখানে 5c minus 2a এর উপরে বর্গ করব, এই বর্গ দিলাম। বর্গ দেওয়ার পর আমি তোমাদের যখন এই তিনটে চলক থাকবে, তিনটে চলকওয়ালা মান থাকবে, দেখো এখানে কি আছে তিনটে পদালা মান, 3b একটা, 5c একটা এবং কি 2a একটা। তাহলে তিনটে যখন থাকবে পদ, তিন ত্রিপদ বিশিষ্ট রাশির কীরকম করতে হবে, কোন সূত্র নিতে হইবে তোমাদের a plus b plus c whole square, a square plus b square plus c square plus 2ab 2bc 2c। তোমরা এখানে মনে রাখবে, আগে একবার পড়বো a b b c c a, a b b c c a, যদি পড়ো তাহলে এই সূত্রটা একেবারে মনে থাকবে, ঠিক আছে। তাহলে আমাদের এ সূত্রটা কিন্তু হইলে আমাদের কি a plus b plus c, কিন্তু এইখানে দেখো এখানে a plus b plus c কিন্তু এইখানে আছে কিতে 5c আছে কিতে মাইনাসে, এবং 2aও আছে কিতে মাইনাসে।
তো একটা জিনিস মনে রাখবা, সেটা হলো যখন মাইনাস থাকবে তখন ওইগুলোর সামনে প্লাস দিয়ে দেবা, এই প্লাস দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাই দেবা -5c। তারপর এটার সামনে আছে কি মাইনাস আছে 2 এর সামনে, তাই প্লাস দেবা, প্লাস দিয়ে কি করবা -2a দিয়ে দেবা, এই তারপর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কয়ার দিয়ে দেবা। তো আমার এখানে কি হয়েছে, এইটা হইলো এ এবং এইটা হইলো বি এবং এইটা হইলো সি। এগুলো আবার এবিসি তোমরা দিও না, আমি বোঝানোর জন্য দিয়েছি। এইটা এ, এইটা বি, এইটা সি, তার মানে এ প্লাস বি, বি ধরবা কারে -5c রে ধরবা এবং সি ধরবা কারে -2a রে কি ধরবা সি ধরবা। তো সূত্র কি আমার এ স্কয়ার, এ বলতে কি এটা 3b, এই 3b এ স্কয়ার, তারপর কি প্লাস হইবে কি বি স্কয়ার, বি বলতে কি এটা -5c, এইটার উপরে square plus C square, C বলতে কি -2a, এই সি স্কয়ার, তারপর হইবে কি প্লাস 2a, plus 2a, এই 2a, এ বলতে কি 3b এবং বি বলতে কি -5c, -5c এবং তারপর হইবে কি প্লাস বিসি, এ বি গেল, এরপর কি হবে BC, 2bc, 2bc, B বলতে কি -5c, সি বলতে কি -2a, তারপর প্লাস হইবে কি 2ca, 2ca, 2ca বসো, এই 2c, C বলতে কি সি বলতে -2a এবং এ বলতে কি 3b, এই 3b, এই হলো আমাদের সূত্র। তারপরে দেখো এখানে যদি 3 উপরে স্কয়ার করার কত হইবে 9b square plus হইবে কি, দেখো যে কোনো নেগেটিভ সংখ্যার উপরে যদি জোড় সংখ্যা থাকে তো ওই মাইনাস বাদ হয়ে যায়, যে কোনো নেগেটিভ সংখ্যার উপরে যদি জোড় সংখ্যা থাকে তো কি হয়ে যায় ওইটা মাইনাস বাদ হয়ে যায়। আমি তোমাদের বুঝাই, মনে করো এখানে আছে তোমার মাইনাস এ, এইটার উপরে জোড় আছে মনে করো 10, 10 কি সংখ্যা জোড় সংখ্যা, এই জোড় সংখ্যার কারণে এই মাইনাস বাদ হয়ে যাইবে, শুধু এর উপরে পাওয়ার 10 হইবে। কিন্তু যদি বিজোড় সংখ্যা হইতো, মনে করো এ মাইনাস এ এর উপরে পাওয়ার যদি মনে করো এখানে 9 হইতো, 9 কি বিজোড় সংখ্যা, এর কারণে কিন্তু এখানে minus a to the power 9, বুঝতে পারছো? এখানে এ বলতে বুঝাইছি এর মান কিন্তু যে কোনো মান হইতে পারে, 1 হইতে পারে, 2 হইতে পারে, 3 হইতে পারে, যে কোনো হইতে পারে, বুঝতে পারছো? তাই মাইনাস কি হবে বাদ হয়ে যাবে, যেহেতু 2 জোড় সংখ্যা, জোড় সংখ্যার কারণে মাইনাস বাদ থাকবে কি 5 এর উপরে স্কয়ার করলে কত হইবে 25, এবং সির উপরে করলে কি হইবে সি স্কয়ার প্লাস এখানেও মাইনাস বাদ হয়ে যাবে, 2-র উপরে করলে কত হইবে 4, এর উপরে করলে এ স্কয়ার। তারপর দেখো এইখানে আমার গুণই আছে কি 2 into 3b into minus 5c আছে, তার মানে এই তিনটে মান গুণই আছে কিন্তু এই ইন্টু দ্বারা, ঠিক আছে? তো দেখো 3 দুগুণে 6, 5 ছক 30, তার মানে এখানে হইবে কিন্তু 30, আর বি আর সি আছে, এখানে বি সি বসো। তো এখন বলতে পারো এর সামনে যে মাইনাস আছে এটা কিন্তু এই মাইনাস দ্বারা বুঝাইতে চায় না যে এর সাথে তোমার কি মাইনাসের সম্পর্ক। এই যখন ব্র্যাকেট থাকবে, ব্র্যাকেট কি মানে গুণের সম্পর্ক, তার মানে এই থ্রি বির সাথে এইটার সম্পর্ক হয়েছে গুণের সম্পর্ক, কিসের সম্পর্ক? গুণের সম্পর্ক, তাই গুণ করবা, ঠিক আছে। আর এখানে এইটা এই মাইনাসটা কি কাজে লাগবে? দেখো এই প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? এখানে মাইনাস হয়ে যাবে, কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, এই মাইনাস হয়ে গেছে প্লাসে মাইনাস। তারপরে এই প্লাস আছে, এখানে প্লাস বসাও, তারপর এখানেও এই গুণ করবা, এই টুর সাথে -5c এবং -2 এর কি সম্পর্ক? গুণের সম্পর্ক, গুণ করো, যেহেতু ব্র্যাকেট, ব্র্যাকেট মানে তো গুণের সম্পর্ক, তো যদি গুণ করো টুর সাথে পাঁচের গুণ করলে 5 দুগুণে 10, 10 দুগুণে 20 হইবে, 10 দুগুণে কি হইবে? 20 হইবে, 20 সি এবং এ, এখানে সি এবং এ বসাও। দেখো এখানে তুমি মাইনাসে মাইনাস কি হইবে? প্লাস, এই দুইটা মাইনাসে মাইনাস কি করবে? প্লাস হইবে, এবং প্লাসে প্লাসে কি হয়ে যাবে? এই প্লাসের সাথে প্লাস হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। তারপরে দেখো এইখানে কিন্তু প্লাসে মাইনাস কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, আর এখানে মাইনাস হয়নি, এখানে মাইনাসে মাইনাসে প্লাস, এই প্লাসের সাথে সামনের প্লাসে প্লাস প্লাস। তোমরা তো অবশ্যই জানো যে প্লাসে প্লাসে কি হয়? প্লাস হয়। যখন দুইটা সাইন একই থাকে তখন কি হয়? প্লাস হয়, আর যখন দুইটা মাইনাসে থাকবে তার মানে একই সাইন, এটাও কি প্লাস হবে, কিন্তু একটা প্লাস যখন একটা মাইনাস থাকে তখন কি হয়? মাইনাস হয়, এই তখন কি হবে? মাইনাস হবে, সেটা আগে হোক পরে হোক। দেখো এখানে গুণ করলে 2 দুগুণে কত? 4, 3 4 12, এবং এ এবং বি থাকে, এ বি, 12 এ বি। আশা করি তোমরা বুঝতে পারছো। এইটা হলো আমাদের অ্যান্সার, উম নাম্বারের অ্যান্সার। তারপরে দেখো আমরা করবো এরপরে চ নাম্বার। চ নাম্বারে কি আছে? চ নাম্বারে আছে দেখো a x minus b y minus c z, এর কি করতে বলছে? বর্গ নির্ণয় করতে বলছে। এর বর্গ মান কি? স্কোয়ার দেব, a x minus b y minus c z, এর উপরে স্কোয়ার দাও, স্কোয়ার দিয়ে যেহেতু এখানে সামনে মাইনাস আছে, সামনে এই মাইনাসগুলো কি করতে হবে? সামনে প্লাস দিতে হবে এবং কি দিতে হবে? ব্র্যাকেট দিতে হবে। একটু আগে আমরা যে দেখলাম কি করব, এখানে এ এক্স প্লাস দেবো, প্লাস দিয়ে এটা মাইনাস আছে এটা ব্র্যাকেট দিয়ে আটকিয়ে দেবো, এখানেও প্লাস দেবো, প্লাস দিয়ে মাইনাস সি জেড এটি লিখবো, তারপর সেকেন্ড ব্র্যাকেট দিব, যেহেতু ভিতরে ফার্স্ট ব্র্যাকেট বসছে, এই স্কোয়ার দেবো। তারপরে এইটার আমরা কি ধরবো? এ, এবং এইটার বি ধরবো, এবং এইটার কি ধরবো? সি ধরবো। মানে এক্স রে এ ধরতে হইবে, মাইনাস বি ওয়াই রে কি ধরতে হইবে? বি, এবং মাইনাস সি জেড রে সি ধরতে হইবে। তার মানে a plus b plus c whole square, a plus b plus c whole স্কোয়ারের সূত্র কি? A square plus b square plus c square plus 2ab 2bc 2ca। তার মানে a square plus B, B বলতে কি minus B Y B square plus C Z plus C square, C বলতে মাইনাস সি জেড স্কয়ার, তারপর হবে কি plus two A B, two A B, A বলতে কি এক্স, এই হলো এ, বি বলতে কি মাইনাস বি ওয়াই, তারপর কি plus two two BC, B বলতে কি মাইনাস বি ওয়াই এবং সি বলতে কি মাইনাস সি জেড, একটু বুঝে নিও তোমরা, মাইনাস সি জেড, এটা কি মাইনাস সি জেড। তারপরে দেখো এর উপরে স্কয়ার করলে কি হবে এক্স এ স্কয়ার এবং কি এক্স স্কয়ার। আর এখানে আমি বলছি তোমাদের যে কোনো নেগেটিভ সংখ্যার উপরে যদি জোড় সংখ্যা পাওয়ার থাকে তাহলে কি মাইনাস বাদ হয়ে যায়। এখানে কত টু স্কয়ার মানে টু না, তাহলে টু হইলে এই টু জোড় সংখ্যা বিদায় কি মাইনাস কি হইবে বাদ হয়ে যাইবে। এবং বির উপরে স্কয়ার করলে বি স্কয়ার, সির উপরে স্কয়ার করলে কি ওই ওয়াই এর উপরে স্কয়ার করলে কি ওয়াই স্কয়ার, এখানে কি হবে মাইনাস বাদ হয়ে যাইবে সি স্কয়ার এবং কি জেড স্কয়ার। তারপরে দেখো এখানে প্লাসে মাইনাস এটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, টু হইবে, আছে কি এ আছে এ লেখবা, এই বি আছে বিও লেখবা কারণ গুণের সম্পর্ক, এই এক্স আছে এক্স লেখবা, ওয়াই আছে ওয়াই লেখবা। তারপরে এখানে দেখো এই দুইটা মাইনাস, মাইনাসে মাইনাস কি হবে প্লাস, প্লাসে প্লাসে প্লাস হয়ে যাবে, দুইটা মাইনাসের প্লাস এই সামনের একটা প্লাস, প্লাসে প্লাসে প্লাস হইবে। তারপর টু আছে টু লেখবা, এখানে বি আছে বি লেখবা এবং এই কিন্তু সি আছে এই সিও লেখবা এবং কি ওয়াই জেড আছে এই ওয়াই জেড লেখবা। ও এখানে আমার আরো একটা জিনিস লেখা হয়নি, সেটা হচ্ছে টু সি এ লেখা হয়নি, টু সি এ আছে না, সি লেখা হয় না। আচ্ছা টু সি এ, সি বলতে কি ছিল minus C Z into A ছিল কি এ এক্স, তার মানে এখানে কি হবে প্লাসে মাইনাস এটা মাইনাস হইবে, প্লাসে মাইনাস কি মাইনাস হইবে, টু হইবে এবং কি হইবে এ আছে এবং সি আছে, এ সি। এখানে মনে রাখবে এবিসিডি বর্ণের মধ্যে যেটা আগে সেটা আগে লিখতে হইবে, যেরকম এ বর্ণ সবার আগে এই জন্য এ আগে লিখি, যদি পরে লিখি ভুল, ভুল না তাতেও হইবে, যে বার লেখো একবার লেখলেই হইবে। A C R x Z, x Z একবার লেখলেই হইবে। তুমি এখানে যেই এক্স জেড আগে লেখো এ সি পরে নাও তাতেও অ্যান্সার সঠিক, ঠিক আছে। এইটাই হলো আমাদের অ্যান্সার। দেখো এরপরে আমরা 6 নাম্বার করব, এটা 6 নাম্বার, ঠিক আছে। তো 6 নাম্বারে দেখো চারটে পদ, কয়টা পদ? চারটে। এই দুইটা পত্রে একটা পত্রে এ ধরবো এবং বাকি যে দুইটা আছে এই দুইটা পত্রে কি ধরবো বি ধরবা, বি ধরে তারপর করবা। দেখো এখানে আজকে 2a plus 3x, এটা ব্র্যাকেট দিয়ে আটকাই দেবা, তার মাইনাস দেবা, মাইনাস দিয়ে এইটার কি ধরবা বি ধরবা, বি হইবে কি যে 2y, একটা জিনিস ব্র্যাকেট দেবা, ব্র্যাকেট দিয়ে এর কারণে দেখো এটা মাইনাস ছিল এটা প্লাস হয়ে গেছে এবং এইটাও কি মাইনাসে মাইনাস কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে এক্স এক্স, ঠিক আছে। এটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। তারপর এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবা, এটা জেড, দেখো এখন আমরা দেখবো 6 নাম্বার অঙ্ক। 6 নাম্বারে দেখো এখানে চারটে পদ আছে, তো এই চারটে পদের দুইটা পদে এ ধরবো এবং বাকি দুইটা পদে আমরা কি ধরবো, বি ধরবো, তাহলে সমাধান করতে সহজ হইবে। তো 2a plus 3x এইটারে ব্র্যাকেট দিয়ে আটকে সম্পূর্ণটাকে এ ধরবা, মাইনাস দেবা, মাইনাস দিয়ে এবং বাকি যে দুইটা আছে এই দুইটার আমরা বি ধরবো, ব্র্যাকেট দেবা, ব্র্যাকেট দিয়ে এখানে 2y লেখবা, এই মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে যাইবে এবং এইটাও মাইনাস মাইনাস কি হয়ে যাইবে, প্লাস হয়ে যাইবে। তারপর সেকেন্ড ব্র্যাকেট দেবা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপরে এই বর্গ দেবা, স্কোয়ার দেবা, ঠিক আছে। তাহলে এইটা আমার কি হবে, এইটা সম্পূর্ণটা এ এবং এইটার মনে মনে কি ধরবো আমরা, বি ধরবো। বি ধরলে কি হয়েছে আমার a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র কি, এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র a square minus 2ab plus b square. তো সূত্র বসাবো আমরা a square minus 2a, এ বলতে কি 2a plus 3x plus b, b হইলে কি 2y 5z, এই হলো আমাদের বি, প্লাস হইবে কি, প্লাস হইলে বি স্কোয়ার, বি বলতে কি যে 2y plus 5z এটার হোল স্কোয়ার। তারপর দেখো এইটুকু আমাদের সূত্র হয় যে a plus b whole square, a plus b whole স্কোয়ারের সূত্র কি, a square plus 2ab, b বলতে কে, বি বলতে 3x plus b square, b বলতে কে 3x whole square. তারপর দেখো তারপর এই 2 লেখবা এখানে, ওটা মাইনাস হয়ে 2 লেখবা, তারপরে এই দুইটা মান গুণ করবা। এই দুইটা মান গুণ করতে আশা করি তোমরা জানো। তারপর আমি দেখো করে দিতে আসি যে 2a দ্বারা এই 2y রে এবং 2a দ্বারা 5z রেও গুণ করবো এবং 3x দ্বারা 2y রে গুণ করবো এবং 3x দ্বারা 5z রেও কী করবো গুণ করবো। তো 2 দ্বারা 2y রে গুণ করলে কি হইবে, 2 দুগুণে 4 ay, 2 দ্বারা যদি 5-এর সাথে গুণ করি তাহলে কত হইবে, 5 দুগুণে 10, এ আছে এবং কি আছে জেড আছে, তার মানে এ জেড হইবে। তারপরে দেখো এখানে 3 এ দ্বারা গুণ করব, 3 দ্বারা যদি গুণ করি এখানে 3 2 ওয়াইয়ের সাথে গুণ করলে 3 দুগুণে 6, এক্স এবং ওয়াই আছে, তার মানে এখানে এক্স ওয়াই হইবে। তারপর 3x দ্বারা এই 5z রে গুণ করব, 5z রে গুণ করলে হইবে কত, প্লাসে প্লাসে প্লাস 3 6 3 5 15 এক্স জেড, এটা লিখবো। তারপর কি করবো দেখো এখানে আবার সূত্র হয় আমাদের এই যে আছে যে 2y 5z মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। সূত্র কি আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এই যে আছে a square plus 2ab plus b square, a square plus 2ab, b বলতে কি 5z, b square, b বলতে কি এটা 5z whole square.
তারপর দেখো কি হয় আমাদের এখানে, যে এটা হইলে এ টুর উপর স্কোয়ার করলে কত হইবে 4, আর এর উপর স্কোয়ার করলে কি হইবে এ স্কোয়ার প্লাস প্লাস 2 দুগুণে 4, 3 4 12, এ এক্স প্লাস 3-এর উপর স্কোয়ার করলে কত হইবে 9, আর এক্সের উপর করলে কি হইবে এক্স স্কোয়ার। তারপর 2 দ্বারা আমাদের এই যে মানগুলো ছিল এই মানগুলোর সাথে সবগুলোর সাথে গুণের সম্পর্ক না, এখানে ব্র্যাকেট দিতে হবে, সবগুলো মানের সাথে গুণের সম্পর্ক না, কেন 2 ছিল কি এই যে দুইটা মান ছিল দুইটা মানের সাথে গুণের সম্পর্ক, আর এই দুইটা মান গুণ করেই তো আমরা এই মানগুলো পেয়েছি, তাই এই 2 সব কয়টা মানের সাথে কি করতে হইবে গুণ করতে হইবে। 2 4-এর সাথে গুণ করলে কত হইবে প্লাসে মাইনাসে মাইনাস 4 দুগুণে 8 ওয়াই, তারপর মাইনাস 2 যদি 10-এর সাথে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস, কেন 10 প্লাসে আছে আর 2 মাইনাসে, 10 দুগুণে কত 20 এ জেড। 2 দ্বারা যদি 6-এর সাথে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস হইবে কত হইবে 6 দুগুণে 12 এক্স ওয়াই। তারপর 2 দ্বারা যদি 15-র সাথে গুণ করি তাহলে 15 দুগুণে কত 30, ও প্লাস মাইনাস এটাও মাইনাস হয়ে যাবে 30 এক্স জেড। তারপর দেখো প্লাস 2-র উপর স্কোয়ার করলে কত হইবে 4, ওয়াইয়ের উপরে করলে ওয়াই স্কোয়ার, তারপর এখানে গুণ করলে 2 দুগুণে কত 4, 4 5 20, ওয়াই এবং জেড, ওয়াই এবং জেড, আর প্লাস হইলে কি 5-এর উপরে স্কোয়ার করলে 25, আর জেটের উপরে করলে কত হইবে জেড স্কোয়ার। এইটা হলো আমাদের অ্যান্সার। আর এখন যদি তুমি একটু এটার সাজাই লিখতে চাও তাহলে স্কোয়ার যেগুলো আছে ওই মানগুলো তুমি একটু আগে লিখবা, যেরকম এই 4 এ স্কোয়ার প্লাস এই যে 9 আছে কি এক্স স্কোয়ার, তারপরে দেখো এখানে প্লাস আছে কি 4 ওয়াই স্কোয়ার আর 25 জেড স্কোয়ার, অর্থাৎ প্লাসে আছে সবগুলো প্লাসে দিয়ে দেবা, ঠিক আছে। তারপর এখানে যা আছে ওগুলো লিখে দেবা। মাইনাস কি আছে 8 ওয়াই, মাইনাস আছে কি 20 এ জেড, মাইনাস 12 এক্স ওয়াই, তারপরে মাইনাস আছে কত 30 এক্স জেড এবং প্লাস আছে 20 ওয়াই জেড। এই হলো আমাদের অ্যান্সার, 6 নম্বর প্রশ্নের জন্য অ্যান্সার। এরপরে আমরা বর্গজ নাম্বারের প্রশ্ন করব, দেখো সমাধান করব। বর্গজ আছে কি যে 1007, এগুলো করা একেবারে ইজি। এগুলো তুমি চাইলে ক্যালকুলেটরে যদি তোমার এমসিকিউতে আসে তুমি জাস্ট এই ক্যালকুলেটরের নাম্বারটা উঠাইয়া স্কোয়ার করে দেবা, যে 1007 অর্থাৎ 1007 স্কোয়ার করে দেবা, যে অ্যান্সারটা আসবে ওইটাই তোমাদের অ্যান্সার। কিন্তু তারপরে এখানে তোমাদের কি করতে হবে, সূত্র দিয়ে করতে হবে। সূত্র দিয়ে কীভাবে করবা, মানে এই দুইটারে দুইটা সংখ্যায় ভাঙাবা। যেরকম এখানে আছে কত 1007, তুমি যদি এখানে লেখো 1000 প্লাস 7 তাইলে হয় না, দেখো তাইলে এখানে হয় না 1000 প্লাস 7 মানে কি 1007, ঠিক আছে? তাহলে 1007 হয় এবং এই স্কোয়ার স্কোয়ার, ঠিক আছে? তুমি চাইলে যে এইটা দেবে, এটা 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 ছাড়া অন্য কিছু দিয়েও তুমি চাইলে করতে পারো। ওখানে আছে 1007 না, তুমি যদি লেখো এই 1005 প্লাস 2 তাইলেও হইবে, তাইলেও কত 1007। তা তুমি ওটা লেখো না, মনে করো লেখো তুমি 1001 প্লাস লেখো 6, তাইলেও হইবে। যে কোনো দুইটা সংখ্যা দিয়ে তুমি লেখো। তাহলে তুমি অন্য বাইলেও লিখতে পারো, যে তুমি লেখো এখানে 1010 মাইনাস দিলা 3, তার মানে কত 1007 হইবে। যেরকমের সংখ্যা দিও তোমাদের, মনে করো এখানে দিচ্ছে 990, তখন তুমি কি করবে এখানে 900 লেখলা আর এক জায়গায় এই 90 যোগ করলা, তাইলেও কত 990। জাস্ট দুইটা সংখ্যায় ভাঙাই তারপর করবা, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এখানে আমি দুইটা সংখ্যায় ভাঙাইছি, এখন কি একটাকে আমরা এ ধরবো আর একটা কি ধরবো বি ধরবো, তার মানে A plus B whole square. A plus B whole স্কোয়ারের সূত্র কি, এই যে সূত্র আমাদের A square plus 2 B plus B square, এই A square plus 2 A B plus B square, তার মানে 1000-এর উপরে স্কোয়ার করলে কত হইবে তোমার 10 লক্ষ না, 10 লক্ষ হইবে। তারপরে এখানে তুমি গুণ করো 7 দুগুণে কত 14, 14 অক্ষে 14, আর আছে তিনটে শূন্য, তিনটে শূন্য বসাও, প্লাস 7-এর উপরে স্কোয়ার করলে 49। তারপর এগুলো কি করবা তুমি যোগ করে দেবা, কি করবা ক্যালকুলেটর দ্বারা যোগ করবা। ক্যালকুলেটর দ্বারা যদি যোগ করো এই যে অ্যান্সার 1014049। আর এটা যদি তুমি আমি যে বলছিলাম যে এক স্তরে করো তাহলেও তোমাদের অ্যান্সার কিন্তু হবে একই অ্যান্সার, ঠিক আছে? আশা করি।